এইমাত্র শুভ উদ্বোধন হয়ে গেল ময়না বিরিয়ানি হাউস। যারা বিরিয়ানি প্রেমিক মানুষ আছেন, দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। আপনাদের ঘরের কাছেই তমলুক মানিকতলা মোড় মাতঙ্গিনী রেলগেটের সামনেই ময়না বিরিয়ানি হাউস উদ্বোধন হয়ে গেছে। আজকের উদ্বোধনের অফার চলছে, তিনটে নিলে একটি ফ্রি এবং ব্যাগ ফ্রি আছে, চাবির লকেট, আরও বহু কিছু ফ্রি আছে, সালাড বাগারা। তো দেরি না করে চলে আসুন ময়না বিরিয়ানি হাউস, আজকেই শুভ উদ্বোধন হয়েছে।
যখন ওঠে কাচ্চির প্যারা ভাই, কোনো উপায় নাই, যেমনে হোক খাবই, এক দৌড় দিয়া যাই আগে দোকানে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, তমলুকে খুলে গেল আপনাদের প্রিয় ময়না বিরিয়ানি হাউস।
হ্যাঁ, ঠিক তাই। এখানে পাবেন সুস্বাদু চিকেন বিরিয়ানি মাত্র একশো টাকায়, এগ চিকেন বিরিয়ানি একশো দশ টাকায়, স্পেশাল চিকেন বিরিয়ানি একশো ষাট টাকায়।
আর মাটন প্রেমীদের জন্য আছে মটন বিরিয়ানি একশো আশি টাকায়, এগ মটন বিরিয়ানি একশো নব্বই টাকায়। ভেজ আইটেমও আছে, আলু বিরিয়ানি সত্তর টাকা, এগ বিরিয়ানি আশি টাকা।
শুধু তাই নয়, চিকেন চাপ সত্তর টাকা আর এক্সট্রা চিকেন পিস পঞ্চাশ টাকা। সব খাবারই হালাল ও নো বিফ।
আর চলছে গ্র্যান্ড ওপেনিং অফার, কিনুন তিন প্লেট আর এক প্লেট একেবারে ফ্রি।
জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি।
হোম ডেলিভারির সুবিধাও রয়েছে। তাহলে দেরি কেন? এখনই ফোন করুন six two nine five eight nine zero four five five এই নম্বরে।
আমাদের ঠিকানা মানিকতলা, তমলুক, শহীদ মাতঙ্গিনী রেলগেট, আর শাখা রয়েছে ময়না ও জয়পুর, হাওড়া।
ময়না বিরিয়ানি হাউস, স্বাদের আসল ঠিকানা।
কিছু বুঝি না, কারণ বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা, চাই না তো কিছু আমি।
আজকে তো এই মুহূর্তে কিছু হয়নি, আজকে চিকেন বিরিয়ানি, আর বাকি আদার্স দিনে চিকেন চাপ, মটন বিরিয়ানি হবে। তারপরে আরও কিছু অফার আছে, যেমন ব্যাগ আছে। আর তমলুক মানিকতলা।
উপরে দুটো টেবিলের পজিশন, উপরে দুটো টেবিলের পজিশন।
এই নিচে যা থাকবো।
হ্যাঁ। কে বলছে?